নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমরা সবাই খুব ভালো আছি। আজকে আপনাদের কাছে আরেকটা নতুন রান্না নিয়ে আনলাম। সেটাতে মানে সেটাতে কি কি লাগবে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এবং বেগুন লাগবে, ধনে পাতা, টমেটো আর বড়ি, বাস আর কিচ্ছু না। আপনাদেরকে দেখাবো রান্নাটা, দেখবেন আপনারা।
এটা কিন্তু
জানি না আপনারাও অনেকেই হয়তো জানবে, না জানা হবে না, কিন্তু আরও কে কেমনভাবে করেন সেটা আপনারা বলবেন। হ্যাঁ, আর নতুন না, প্লিজ একটু আমাদের সঙ্গে একটু ইয়ে করবেন।
শিখে নেবো। থাকবেন।
আর দেখুন বেগুনের সাইজ দেখুন বন্ধুরা।
একটাই সাড়ে ছশো। এইটা লতার বাড়ির গাছের বেগুন, লতা বাড়ি থেকে এনেছে, কালকে এনেছে দাদা। এই যে বাড়ির গাছের বেগুন দেখুন, একটাই সাড়ে ছশো গ্রাম হয়েছে, কত সুন্দর। দেখা যাক এই রান্নাটা, যদিও আমরা হাওড়া জেলার তো আমরা জানি না, তো আসানসোলের ও রান্না করবে আজকে।
হুম।
এই হচ্ছে একটা সুবিধা হয়েছে আমাদের, চারজন চার রকমের বিভিন্ন রান্না করে দেখাবে, আমাদেরও শেখা হবে, খাওয়াও হবে, আর বন্ধুদেরকে দেখানোও হবে।
হ্যাঁ, কে যে চার সেই।
যাক আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে রান্নাটা।
আর আপনারাও করবেন কিন্তু অবশ্যই করে, মানে করে কিন্তু একবার ট্রাই করবেন বাড়িতে, তারপরে
আর জানাবেন
একদম।
জানাবেন হ্যাঁ কেমন লাগছে।
কেমন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
চলুন কাটাকাটি করি এবারে। এই যে বন্ধুরা, এবারে বেগুনটা কেটে নেবো। বাহ, বেগুনটা দেখুন কত সুন্দর, এত বড় বেগুন কিন্তু পাকেনি, খুব সুন্দর।
খুব সুন্দর, দাও আমাকে একটা দাও।
সাইজটা দেখো লতা। হ্যাঁ, বেগুন, টমেটো, ধনেপাতা সব কাটা হয়ে গেছে। এগুলো সব কিন্তু ঘরের, খেতে দারুণ লাগবে। বেগুনটা তো লতার বাড়ি থেকে এসছে, টমেটোটা কেনা, ধনেপাতাটাও কেনা। আর এই যে বড়িগুলো যে দেখছেন, এই যে বড়িগুলো হচ্ছে এই অর্চনার পূর্ব মেদিনীপুরের বাড়িতে বানানো।
টমেটো নিয়ে
আজকে সেই বড়ি দিয়েই আমরা এই যে বেগুন চচ্চড়ি বাহার না কি জলতা বানাবে আমি খুব একটা জানি না। এই যে কড়াটা আমি বসিয়ে দিলাম, আজকে রান্না হবে বেগুন বড়ি চচ্চড়ি।
তখনই বলছে
ওরে লতা আয় রে, রান্নাটা কর, এই রান্নাটা তো আমরা জানি না, তোরাতেই খাবো।
আসছি আসছি।
আয় আয় আয়।
আমি এবারে তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে ভাজবো, ভাজা হয়ে গেলে তুলে নিয়ে নেব, তুলে নেব,
তেলটা গরম হয়ে গেছে, লতা এখন তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিয়েছে। বড়িগুলো লাল লাল করে ভেজে এখন তুলে রাখবে।
হ্যাঁ তুলে নিচ্ছি।
এটা হচ্ছে আমাদের লতা মণ্ডলের শাশুড়ি মা, তো উনিও এসছেন আমাদের রান্না দেখতে। রান্না বান্না কেমন হচ্ছে মাসিমা?
খুব ভালো। এই যে আর একটু তেল দিয়ে দেবো, যেহেতু বেগুনগুলো ভাজবো তো ওই জন্য একটু তেল লাগবে। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে,
শ্রাবণী আমাদের ধনে পাতাটা কেটে নিচ্ছে।
হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে ভেজে নেব।
গালে ফালে
আমাদের একটু ভিডিও করো তো, দেখো তো ওইদিকে।
দেখুন বন্ধুরা, বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি হাত দিয়ে।
বসে বসে রান্না করতাম, তাও হাতে মাথায় কালি লেগে যেত বাবু। হ্যাঁ, তারপর শাল কাঠ খুঁজে পাওয়া যায় না, কিন্তু শাল কাঠের রান্না, আমাদের শাল কাঠের রান্না প্রচুর শাল কাঠ, প্রচুর শাল কাঠ।
উনুনে রান্না হাতে কালি লাগবেই একদম। হ্যাঁ, হুম, বাহ, খুব ভালো তো। ও,
কিন্তু শাল কাঠের রান্না করতাম, রান্না করতে পারবো কিন্তু আমাকে কাঠ ধরিয়ে দিতে হবে।
ও, উনুনটা ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ, উনুনটা ধরিয়ে দিতে হবে।
হুম হুম, মাটিতে উনুন।
আমাদের ভুঁ উনুন মাটিতে, তো দারুণ স্বাদ।
হ্যাঁ, একদম কাঠের উনুনে স্বাদ বেশি।
হুম, কাঠের উনুনে রান্না দারুণ স্বাদ, খুব ভালো।
হুম হুম হুম, একদম। ভাজা হয়েছে।
বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর আর নরমও হয়ে গেছে বেগুনটা।
কি করে।
এবারে আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন বেগুনটা। কড়াতেই একটু তেল দিয়ে দিলাম। টমেটোটা এর সঙ্গে দেবো তো, টমেটোটা ভাজবো একটু। ব্যাস, টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দিলাম, একটু জল দিচ্ছি টমেটোগুলো একটু গলানোর জন্য। বড়িটা দিয়ে দিচ্ছি।
বড়িটা দিয়ে একটু নেড়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি তো একটু টক টক টমেটোটা, তার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি পড়লে টক মিষ্টি রান্নাটা খেতে ভালোও লাগে। আর এই যে হালকা হালকা একটু দেখুন জল আছে, এবার আমি একটু বেগুনটা দিয়ে দেবো।
দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু,
এবারে একটু আমি চাপা দিয়ে দেবো, হালকা জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলে আমি এবারে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আরেকবার চাপা দিয়ে দিচ্ছি ধনে পাতাটা দিয়ে। বেগুন দেখুন, বেগুন বড়ির বাহারি হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা এসছে না,
দারুণ গন্ধ বেরিয়েছে।
এই দেখুন, মানে এইরকমই হবে, মানে এর থেকে বেশি আপনার টান টান হবে না, আর বেশি মানে একটু জল ভাবও থাকবে না, এইরকমই হবে এটা।
ও আজকে
প্লিজ আপনারা সবাই কিন্তু করে দেখবেন। আমি এটা নামিয়ে নিচ্ছি। কাপড়টা দাও। কেমন লাগছে বলবেন কিন্তু সবাই।
সত্যি আমি এই রান্নাটা আজকে প্রথম খাবো। আমাদের বেগুন বড়ি বাহারি পুরোপুরিভাবে তৈরি, দেখুন দারুণ গন্ধ বেরিয়েছে। আজকে এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা প্রত্যেকেই বাড়িতে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লেগেছে খেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।